9 মাস, মানে পরিপূর্ণ প্রেগনেন্ট যেগুলো সেই পড়তে এটা। তো এখানে শুধু প্রেগনেন্ট গাভী এবং এগুলো গাভী মোটামুটি হয়তো 1,30,000 গাভী এখানে পাওয়া যায়, 1,30,000, 2 লক্ষ, আর এমনকি 3 লক্ষ টাকা মূল্যের গাভীও এখানে আছে। আর আমি যে পাশে দর্শক স্ক্রিনের সামনে আমরা বেশ বড় আকৃতির একটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, বলতে পারেন এটা ডাবল বডির গাভী। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই এটা কয় দাঁত হয়েছে?
4 দাঁত,
4 দাঁতের একটি গাভী না, বেশ বড় সড়ো। টাইম কয়দিন আছে ভাই?
15 দিনের মতো।
15 দিন। প্রথম প্রেগনেন্ট নাকি? আচ্ছা, দুধ কেমন আশা করা যায় ভাই?
দুধ 25 লিটার।
মাশাআল্লাহ 25 লিটার, বেশ বড় সড়ো একটা গাভী। দর্শক আমি আপনাদের একটু দেখাই, দেখেন এই যে ডাবল বডির গাভী, বেশ বড় সড়ো, মোটামুটি 25 লিটার দুধ আশা করা যায় আমাদের ভাইয়ের ধারণা মতো আর কি। তো একটু দর্শকদের একটু দেখাই আর কি মাথা মতো। দেখেন দর্শক কত বড় গাভী, এটা ভাইয়ের সমান সমান হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
5 ফিট বলতে পারেন, 3-4 ইঞ্চি হাইট হবে গাভীটা, সত্যি সত্যি 3-4 ইঞ্চি বাড়ায় বলে আরো 2-3 ইঞ্চি বাড়ায় বলা যায় তো। তবে এটার দাম চাচ্ছেন কত?
দাম 320 দাম স্যার।
320। কি ভাই প্রশংসা করলাম দেখে বেশি যাচ্ছেন নাকি?
না না, ওরকমই দাম স্যার।
সত্যি সত্যি? না, আমি ভাবলাম একটু প্রশংসা করলাম দেখে একটু মানে বেশি যাচ্ছেন। তো কেমন বলে?
300 ভাঙা দাম কয়,
300 ভেঙে বলে না? তো কিরকম হলে বেচা কেনা হবে?
ওই 3-এর আশেপাশে যাচ্ছে।
3-এর আশেপাশে। তো দর্শক দেন গাভীটা অবশ্যই একেবারে বলতে পারেন হাটের সেরা গাভীর ভিতরে একটা, বিশেষ করে বেশ বড় সড়ো। এবং ভাই বলছে মোটামুটি 3 লক্ষের আশেপাশে এগুলো বেচা কেনা হবে আর কি। বেশ বড় সড়ো একটা গাভী, আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন, বেশ বড়। এবং ভাই অবশ্যই এর আগে একটা গাভী নিয়ে আসছে, সেটা অবশ্যই আমি দেখাইছি, সেটা মনে হয় 2,60,000 বিক্রি হয়েছে। বা যেটা বিক্রি হয়েছে সেটা কি আছে ছোট ছিল একটু নাকি?
ওটা এত বড়ই গাভি, কিন্তু ওটা কালো ছিল।
ও কালো ছিল। তো যাই হোক ওটা 2,60,000 বিক্রি হয়েছে, এটা আর একটু বেশি আপনার ধারণা, যেহেতু একটু কোয়ালিটি ভালো, যাতে ভালো আছে।
এটা জাতে ভালো, এটা অবশ্যই জাতে ভালো।
তো দর্শক দেখেন এর আগেটা 2,60,000 বিক্রি হয়েছে, আমি দেখেছি আর কি, টাঙ্গাইলের ব্যবসা মানে অবশ্যই খামারেরা নিয়েছে। তবে দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01723605593।
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে, দেখি আরো বেশ কিছু গাভীর আমার দাম জানাবো। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মানে বৃহস্পতি বসে। দর্শকের যে গাভীটা অবশ্য বিক্রি হয়েছে, এ কত হয়েছে ভাই? এটা কত নিছে? ভালো আছেন না? কত কত? হ্যাঁ, তো দর্শক দেখেন ভাই বলছে যে সস্তা আর কি, না আসলে দাম আসলেই কম, ঠিক আছে। 1,31,000 টাকা মাত্র। দর্শক দেখেন পরিপূর্ণ প্রেগনেন্ট, হয়তো কি ওই 1-1.5 সপ্তাহ টাইম আছে নাকি? তো দর্শক দেখেন 1,31,000 টাকায় বিক্রি হয়েছে মাত্র, 1-1.5 সপ্তাহের মতো টাইম আছে। মোটামুটি কত লিটার আষ্টেক দুধ হবে আর কি। আপনি নিলেন নাকি ভাই? আপনি নিছেন? আপনার বাড়ি কই? পীরগাছা। তো বাইরে তো কি বেচা কেনা হবে নাকি?
না না,
ও, পারছেন না, পীরগাছার লোকজন তো খালি বিক্রি করে, প্রেগনেন্ট টেগনেন্ট করে, আর আপনি এখানে কিনতে আসছেন। তো বেশ দেখেন ভাই, মাত্র 1,31,000 টাকা, মোটামুটি বেশ ভালোই আর কি। 7-8 লিটার তো দুধ হবে নাকি বেশি হইতে পারে। মোটামুটি আজকে দামটা একটু তুলনামূলক, মানে বেশি আমদানি হলে যা হয় আর কি, দামটা তুলনামূলক একটু কম মনে হচ্ছে আমার কাছে। আর দর্শক দিন প্রচুর আমদানি আজকে, অভাব নাই, হাট মোটামুটি চলতেছে, আমদানিরও শেষ নেই, অনেক আমদানি হয়েছে, বেচাকেনা বেশ ভালো হচ্ছে মাশাল্লাহ। দর্শক এটা হচ্ছে বগুড়া ধাপেরহাট, এটা অবশ্য প্রেগনেন্ট পট্টি আর কি। এই পট্টিতে শুধুমাত্র প্রেগনেন্ট গাভী থাকে, এবং শুধু প্রেগনেন্ট না, মানে যেগুলো মোটামুটি একেবারে 8.5 মাস 9 মাস, মানে পরিপূর্ণ প্রেগনেন্ট যেগুলো, সেই পট্টি এটা। তো এখানে শুধু প্রেগনেন্ট গাভী, এবং এগুলো গাভী মোটামুটি হয়তো 1,30,000 গাভী এখানে পাওয়া যায়, 1,30,000, 2 লক্ষ, আর এমনকি 3 লক্ষ টাকার মূল্যের গাভীও এখানে আছে। আর আমি যে পাশে আছি এই গাভীগুলো দেখতেছেন, এগুলো মোটামুটি 1,60,000, 70, 80-র মধ্যে বেচা কেনা হয় আর কি। আর একবারে বড় গাভীটা আছে হচ্ছে ওই পাশে, ওগুলো মোটামুটি 2-2.5 লক্ষ 3 লক্ষ করে বিক্রি হয়। আর এ পাশে যে গাভী আছে এগুলো 1,30,000 করে বেচা কেনা হয় আর কি। আর তারপরে দেখে আপনারা দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণে আজকে আমদানি হয়েছে। আমদানি মাশাআল্লাহ খুব ভালো, পার্টিও আসছে, বেচা কেনাও বেশ ভালো হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হয়। যে আমাদের একে জাহাঙ্গীর ভাইও আছে নাকি, জাহাঙ্গীর ভাই আছে, যে আমাদের এই যে বিদ্যুৎ ভাই আছে। তো যাই হোক, এগুলো মোটামুটি বেচা কেনা খুব ভালো হচ্ছে। আর অনেক ব্যবসায়ী আছে এখানে, তারা রেগুলার ধাপেরহাটে আসে। তো আপনারা চাইলে ধাপেরহাটে আসতে পারেন, সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে দর্শক, একেবারে বললেন পারেন সকাল 10টা 11টা থেকে হাটটা বসে থাকে। হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি।